হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জম জমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন বিকেল ওই পাঁচটা মতো বাজে। Canada থেকে দেশে চলে এসেছি প্রায় ওই পনেরো দিন মতো হয়ে গেছে। হ্যাঁ, আজ প্রায় অনেক দিন বাদে ক্যামেরাটা অন করলাম এই কারণে যে আজ আমি আমার এই ছোটোখাটো একটা ব্লগের মাধ্যমে আমার জীবনের একটি বিশেষ মুহূর্ত আপনাদের সাথে share করব। আর সেই বিশেষ মুহূর্তটি হচ্ছে এই যে আর কিছুক্ষণের মধ্যেই আমি, আমার বাবা মা, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই মিলে যাচ্ছি shopping করতে, তাও আবার দীর্ঘ ছয় বছর বাদে। আর আমার এই কথাটা শোনার পর এই মুহূর্তে আপনাদের মধ্যে অনেকেই হয়তো এটা ভাবছেন যে এর মধ্যে আবার এমন কি বিশেষ ব্যাপার রয়েছে, কিন্তু বিশ্বাস করুন এই ব্যাপারটা বা এই মুহূর্তটাও কিন্তু আমার কাছে বিশেষ একটি মুহূর্ত। আসলে মেয়ে আর হাজবেন্ডের সাথে তো গত ছয় বছরে Canada তে অনেকবারই shopping করতে বেরিয়েছি, কিন্তু এরকমভাবে একসাথে সবাই মিলে মানে বাবা মা, আমার মেয়ে, আমার হাজবেন্ড অনেক দিন বাদেই কিন্তু shopping করতে যাচ্ছি। তাই এই মুহূর্তটা আপনাদের কাছে খুব সাধারণ ব্যাপার লাগলেও আমার কাছে কিন্তু এই সাধারণ মুহূর্তটাও বেশ অনেকটাই অসাধারণ এবং দামি। তো যাই হোক, আমি তো আজকে মানে স্পেশালি এই মুহূর্তে ভীষণই এক্সাইটেড shopping করতে যাওয়ার জন্য, কারণ আমরা মেয়েরা অলওয়েজ shopping করতে ভীষণই পছন্দ করি। তার উপরে যদি এত বছর বাদে বাবা মাকে সাথে নিয়ে shopping করতে যাওয়ার ব্যাপার হয়, সে ব্যাপারটা বেশ খানিকটা ওই চেরি অন the কেকের মতো ব্যাপার হয় আর কি। আর দেশে আসার পর আজ যেহেতু প্রথমবারই আমি shopping করতে যাওয়ার জন্য ঘর থেকে বেরোচ্ছি, তাই সিরিয়াসলি আজ কিন্তু আমি ভীষণই এক্সাইটেড। আর এখান থেকে আমি কি কি জিনিসপত্র কেনাকাটা করব তার একটা বেশ বড়সড় লম্বা চওড়া লিস্ট কিন্তু আমি অলরেডি Canada থেকে আসার সময় বানিয়ে নিয়ে এসেছিলাম। তবে জানি না সেই লিস্টের কতটুকু কি কেনাকাটা আজ কমপ্লিট করে উঠতে পারবো, তবে যতটুকু যা বাকি থাকবে তা নেক্সট কয়েকদিনের মধ্যে টুকটুক করে কেনাকাটা করে শেষ করতে হবে, কারণ হাতে আর বেশি দিন নেই। তো যাই হোক, এইদিকে আমরা কিন্তু সবাই রেডি হয়ে বসে আছি আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব।
আসলে আমার বাবা টোটো স্ট্যান্ড থেকে একটা টোটো আনতে গেছে আমাদের বাড়ির সামনেটাতে নিয়ে আসার জন্য। আসলে আমরা আজ যেখানে মানে যে মার্কেটটাতে shopping করতে যাচ্ছি সেই জায়গাটাতে উবার বুক করে যেতে গেলে অনেকটা দূরেই গাড়িটাকে ছেড়ে দিতে হবে, কারণ ওই মার্কেটের ভেতরে সব সময়ই ভীষণ ভিড় থাকে, তাই ওখানে গাড়ি ঢোকালে হয়তো সমস্যা হতে পারে। সেই কারণেই আমরা আজ একটা টোটো নিয়ে সেখানে যাচ্ছি। আর এছাড়াও আজ আমরা যেখানে shopping করতে যাচ্ছি সেই জায়গাটা আমার বাড়ি থেকে বেশি একটা দূরে না, টোটো নিয়ে গেলে মোটামুটি ওই কুড়ি মিনিটের মধ্যেই সেখানে পৌঁছে যাব। চলুন, আমার বাবা ওইদিকে একটা টোটো নিয়ে বাড়ির সামনেটাতে চলে এসেছে। এখন মাকে নিয়ে আস্তে ধীরে টোটোতে গিয়ে বসি। এই যে টোটোতে উঠে পড়েছি। এক পাশে আমি আর আমার হাজবেন্ড বসেছি, আর অন্য পাশে আমার মা আর আমার মেয়ে বসেছে, আর আমার বাবা সামনের সিটটাতে মানে ওই ড্রাইভারের পাশে বসেছে। জানেন, এত বছর বাদে এই টোটোতে বসে এই মুহূর্তে জানি কেমন অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। তবে এই ছ বছর বাদে দেশে ফিরে একটা জিনিস আমার ভীষণই নজর কাড়লো জানেন তো, আর সেটা হচ্ছে এই টোটো। আজকাল রাস্তাঘাটগুলোতে গাড়ির পরিমাণ তো নির্দ্বিধায় অসম্ভবভাবেই বেড়েছে, তবে সব থেকে বেশি দেখতে পাচ্ছি এই টোটো গাড়িগুলোকে। ছ বছর আগেও কিন্তু রাস্তাঘাটে এত টোটো দেখা যেত না, তখনও বেশ রমরমিয়ে রিক্সা কাকু আর অটো কাকুরাই তাদের গাড়ি নিয়ে রাস্তা দখল করে রাখত। কিন্তু আজকাল দেখছি রাস্তাঘাটে রিক্সা আর অটোর পরিমাণ বেশ খানিকটাই কমে গিয়ে সেখানে আধিপত্য করে নিয়েছে টোটো কাকুরা। ছয় বছর বাদে নিজের শহরটাতে এসে এই শহরটার যতটা পরিবর্তন লক্ষ্য করলাম, ঠিক ততটাই পরিবর্তন লক্ষ্য করলাম আমি আমার মার মধ্যে, জানেন তো। শহরটাও যেমন বেশ খানিকটা বদলে গেছে, বদলে গেছে আমার মাও। পুরনো শহর, পুরনো রাস্তাঘাটগুলো আজ যেমন আমার কাছে বেশ একটু অচেনা লাগছে, সেরকমই যেদিন এখানে আসার পর প্রথম আমি আমার মাকে দেখেছিলাম, সেই দিনও যেন আমি আমার মাকে দেখে চিনতেই পারছিলাম না, জানেন তো। না না, মানসিকভাবে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি ওনার। এখনও আমাদেরকে ঠিক ততটাই ভালোবাসে যতটা আগে ভালোবাসত। তবে গত ছয় বছরে আমার মার অনেকটাই শারীরিক পরিবর্তন ঘটে গেছে, যার কারণে প্রথম দিন আমি আমার মাকে যখন সামনাসামনি দেখেছিলাম সেই দিন যেন চিনতেই পারছিলাম না। গত ছয় বছরে আমার মার পায়ে ব্যথাটা এতটাই বেড়ে গেছে যে উনি এখন ঠিকঠাকভাবে হাঁটা চলাটুকু করতে পারছে না। আর সেই পায়ে ব্যথার যন্ত্রণা এতটাই যে আমার মার শরীরটাও সেই কারণে বেশ খানিকটাই খারাপ হয়ে গেছে। তাও জানেন, আমরা এসেছি পর থেকে কন্টিনিউয়াসলি পায়ে ব্যথা নিয়ে মা নিজে হাতে আমাদের জন্য রোজ কিছু না কিছু ভালো মন্দ রান্না করেই চলেছে। না করলেও সে কোনোভাবেই আমাদের কথা শুনছে না। রোজ সকাল হলেই পা ব্যথা নিয়ে রান্নাঘরে ঢুকে পড়ছে।
হয়তো একেই বলে সন্তানের প্রতি মায়েদের অগাধ এবং অশেষ ভালোবাসা। তবে ভাবছি এইবার Canada ফেরার আগে মাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব। আর সেই কারণে আমার হাজব্যান্ড এখানে আসার পর থেকে একটা ভালো ডাক্তারের খোঁজ করতে শুরুও করে দিয়েছিল। আর দুদিন আগেই একজন ভালো ডাক্তারের খোঁজ পাওয়াও গেছে, জানেন তো। দেখি এর মধ্যেই একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাকে একবার ওই ডাক্তারটার কাছে নিয়ে যাব। দেখেছেন টোটো থেকে নামতেই আমার মার কতটা অসুবিধা হচ্ছে। আর আমরা কিন্তু এখন সেই জায়গাটাতে পৌঁছে গেছি যেখান থেকে আজ আমরা আমাদের shopping করব। এখন রাত ওই দশটা মতো বাজে। shopping সেরে আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আজ রাতের ডিনারটা আমরা এখান থেকে করেই বাড়ি চলে যাব। অর্ডার করা হয়েছিল দুটো মাটন বিরিয়ানি, এক প্লেট স্টিম মোমো আর এক প্লেট ফ্রাইড মোমো। আর এই দু মিনিট আগেই সব খাবারগুলো এরা টেবিলে সাজিয়ে দিয়ে চলে গেছে। কত দিন বাদে আজ kolkata র মাটন বিরিয়ানি খেতে চলেছি। Canada তেও বিরিয়ানি পাওয়া যায়, তবে বিশ্বাস করুন kolkata র মতো স্বাদ ওই বিরিয়ানিগুলোতে কিন্তু একদমই পাই না। আর হ্যাঁ, আজ কিন্তু আমরা সবাই বেশ অনেকটা সময় ধরে অনেক কিছু কেনাকাটা করেছি। তবে কি কি কেনাকাটা করেছি সেটা দেখার জন্য আপনাদের কিন্তু আমার চ্যানেলের অন্য একটা ব্লগ দেখতে হবে, কারণ সেই ব্লগটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তবে হ্যাঁ, আপনারা যদি জানতে চান আজ আমি কি কি কেনাকাটা করেছি, বা আপনাদের মধ্যে কেউ যদি আমার সেই shopping ব্লগটা না দেখে থাকেন, আপনাদের সবার জন্য আমি আমার ওই ব্লগটার লিঙ্ক এই ব্লগটার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেখানে গিয়ে ক্লিক করলেই আপনারা আমার আজকের কেনাকাটাগুলো দেখতে পারবেন। Canada থেকে এখানে আসার দুদিন পর থেকেই আমার হাজব্যান্ড আর আমার মেয়ে দুজনেই এতটা জ্বরে ভুগেছে যে গত পনেরো দিন ধরে আমরা কেউই আর বাড়ির বাইরে বেরোতে পারিনি। তবে আজ এতদিন বাদে বাড়ির বাইরে বেরিয়ে আমাদের সবারই বেশ ভালোই লাগছে। আর এই মুহূর্তে সব থেকে বেশি ভালো লাগছে আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের, কারণ এরা দুজনে সবে সবে জ্বর থেকে উঠেছে। আর তারপরেই এই সমস্ত স্পাইসি খাবারগুলো এদের মুখে তো রীতিমতো অমৃতের মতো লাগছে। তো যাই হোক, চলুন আমি এখন আমার প্লেটে খাবারটা নিয়ে খেতে বসে পড়ি। ওইদিকে অলরেডি সবাই সবার ডান হাতের শুভ কর্মের সূচনা করে ফেলেছে। এবার আমি শুরু করি। আর আমি আমার আজকের এই ব্লগটাকেও আজকের জন্য এখানেই শেষ করছি।
আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.